কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানি আতঙ্কবাদীদের হামলায় নিহত পর্যটকদের উদ্দেশ্যে শোকসভা গ্রামবাসীর। গত ছাব্বিশ এপ্রিল রাত আটটা ত্রিশ মিনিটে উধারবন্দ দুর্গানগর ষষ্ঠখণ্ড লক্ষ্মীবন্দ গ্রামবাসীর ব্যবস্থাপনায় কাশ্মীর পেহেলগামে ঘটে যাওয়া হত্যাকাণ্ডের প্রতিবাদে বিভিন্ন রাজ্য থেকে আগত পর্যটকদের আত্মার চিরশান্তি কামনা করে এক শোকসভা অনুষ্ঠিত হয়। এদিন গ্রামবাসীরা এক মিনিট নীরবতা পালন করে হাতে হাতে মোমবাতি জ্বালিয়ে পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান আতঙ্কবাদী হুঁশিয়ার স্লোগান দিতে থাকেন। পরবর্তীতে গ্রামবাসীর পক্ষ থেকে আবুল হোসেন বড়ভূইয়া এই জঘন্য ঘটনার নিন্দা ও ধিক্কার জানিয়ে পাকিস্তানি সন্ত্রাসী দমন করতে হবে বলে মত প্রকাশ করেন। প্রয়োজনে তাদের বিরুদ্ধে কেন্দ্র সরকার যে পদক্ষেপ নেবে তাতে সকল গ্রামবাসীর পূর্ণ সমর্থন থাকবে এবং নিহতদের আত্মার চিরশান্তি কামনা করে তাদের পরিবার পরিজনের সমবেদনা জ্ঞাপন করেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
এপ্রিল কাশ্মীর পেহেলগাম পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর তাণ্ডবে আমাদের ভারতীয় ভ্রমণকারী ভারতের বিভিন্ন রাজ্য থেকে আগত টুরিস্ট প্লেসের মধ্যে পাকিস্তানি জঙ্গিবাদ জঙ্গিরা নৃশংস হত্যা করেছে আমাদের ভারতীয় ভাইদের, পর্যটকদের। সেটার নিন্দা জানাচ্ছি আমরা। দুর্গানগর ষষ্ঠখণ্ড লক্ষ্মীর লক্ষ্মীরবন্দ গ্রামের সিনিয়র সিটিজেন ময়মুরব্বীদের নিয়ে আমরা অত্যন্ত দুঃখিত। গত জুমাবারে আমরা মসজিদে মসজিদে সেটা নিয়ে নিন্দা করেছি এবং আজকে আমাদের গ্রামের জনসাধারণ এখানে একটা বৈঠকে আলোচনা প্রসঙ্গে উঠে আসলো, তখন আবার আমরা একটা এই উদ্দেশ্যে নিয়ে এখানে জমায়েত হয়েছি এবং মিডিয়ার মাধ্যমে আমাদের ভারত সরকারের পাশে দাঁড়িয়েছি। আমাদের ভারত সরকার সেটা নিয়ে যে পদক্ষেপ নেন আমরা তাদের সমর্থনে আছি। আর বারবার দুঃখের সহিত আমরা এই জঙ্গিবাদের নিন্দনীয় ঘটনার ধিক্কার জানাচ্ছি, যেটা মনুষ্যকুলে হওয়ার নয়। জাতি ধর্ম নির্বিশেষে আমরা ভারতবাসী সবাই একে অন্যের পরিপন্থী। যে সমস্ত ঘটনা ভিডিওতে দেখা গেছে সেটা ধৈর্য ধরার মতো শক্তি আমাদের নাই, যার জন্য আমরা আজকে এই যে সাতাইশ আঠাইশ জন জঙ্গিবাদের শিকার হয়েছে তার জন্য আমরা সমবেত হয়ে দুঃখ প্রকাশ করছি এবং তাদের পরিবারের শান্তি কামনা করছি। আমি একটা ভিডিওতে দেখেছি যে আমাদের ভারতীয় লেফটেন্যান্ট জেনারেল কর্নেল একজন ওই বাইশ তারিখে ওনার বিবাহবার্ষিকী ছিল। আজকে এক বৎসর বিবাহবার্ষিকী পূর্ণ হতে না হতে কুমারী আমাদের ভারতীয় যে লেফটেন্যান্ট জেনারেলের স্ত্রী আজকে বিধবা হয়েছেন, সেটা আমাদের চক্ষু সহ্য করছে না। ও মানবতার একটা নিদারুণ সেটা কাল্পনিক ঘটনা আমাদের মনে হচ্ছে। তো বারবার আমরা দুর্গানগর ষষ্ঠখণ্ড লক্ষ্মীরবন গ্রাম থেকে ধিক্কার জানাচ্ছি, এরকম ঘটনা যেন পুনর্বার না হয় তার জন্য আমাদের ভারত সরকারের প্রতি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। আমাদের ভারত সরকার যেটা পদক্ষেপ নেন, ভারত সরকারের পিছনে আমরা আছি, আমাদের সাপোর্ট থাকবে। এই বলে আজকে আমাদের এই ধিক্কার নিন্দা প্রস্তাব যেন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে এবং আমাদের সমাজ থেকে এটা নিয়ে প্রতিবাদের জোর উঠে আসে।